আমরা এসেছি কামদেবপুর, যেটা হচ্ছে সাঁকরাইলের অন্তর্গত, সাঁকরাইল ব্লকের অন্তর্গত তিনকপাটি পোলের কাছে। এই কামদেবপুর গ্রামের নবারুণ সংঘ বলে একটি ক্লাব আছে, অংশগ্রহণ করেছেন। তার মধ্যে প্রখ্যাত ডক্টর, সুগার স্পেশালিস্ট এবং পেন স্পেশালিস্ট ডক্টর সৈকত এবং চাইল্ড স্পেশালিস্ট হাওড়ার মধ্যে ডক্টর শুভাশিস সরকার। এর মধ্যে যেগুলো করা হচ্ছে, এটা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে। একটা অভাবনীয় ব্যবস্থার আয়োজন করা হয়েছে এখানে এবং এইখানে করা হয়েছে দিশারী চাইল্ড ওয়েলফেয়ার ট্রাস্ট এবং রোটারি ক্লাব অফ ঢাকা উদ্যোগে। এইখানে করা হচ্ছে, সেটা হচ্ছে মাসের সুগার, থাইরয়েড, নার্ভের পরীক্ষা, লাং ফাংশন টেস্টের পরীক্ষা, লিভার স্ক্যান, লিপিড প্রোফাইল, এই যে টোটাল টেস্টগুলোকে, যে টেস্টগুলো বাইরে করাতে গেলে হয়তো অনেকটা মূল্যের বিনিময়ে করাতে হতো, সেগুলো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে করা হচ্ছে। খবর সাঁকরাইলের পক্ষ থেকে কাজী বাবুল হায়দারের রিপোর্ট।
আপনারা পাবেন। তো আমরা সেখানে সবসময় অ্যাভেলেবেল থাকবো, কারণ এইসব টেস্ট করাতে যন্ত্রপাতি প্রয়োজন, করিয়ে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, পরে আর কোনো বাচ্চার যদি কিছু জিজ্ঞাসা থাকে মায়ের, তাহলে আসুন, হ্যাঁ, আসুন, নির্দ্বিধায় বিভিন্ন কারণে বাচ্চাদের কিন্তু বিভিন্ন সমস্যা থেকে থাকে। আপনাদের সকল মা বাবাদের অনুরোধ করছি, একবার ক্যাম্পে আসুন, এসে জেনে যান কি কারণে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে বা তার সঠিক চিকিৎসার উপায় আছে কিনা, সেগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা।
চমৎকার, খুব ভালো ব্যবস্থা। দলে দলে রুগী আসছেন, দেখাচ্ছেন, যাদের প্রয়োজন রক্ত পরীক্ষা বা অন্য টেস্ট করছেন। এরকম একটা প্রত্যন্ত জায়গায় এরকম একটা জিনিস হওয়ার দরকার, খুব প্রয়োজন ছিল এবং আমি মনে করি এর জন্য পুরোটাই কৃতিত্ব ডক্টর সৈকত ঘোষ এবং রোটারি ক্লাব অফ ঢাকুরিয়ার প্রাপ্য। এবং আমি আশা করি আগামী দিনে এরকম ক্যাম্প এরা এরকম প্রত্যন্ত জায়গায় অনেক। শীতকাল, সর্দি কাশি জ্বর, আর সাধারণ যেগুলো মানুষ বলে খেতে চায় না, খিদে হয় না, রোগা হয়ে যাচ্ছে, এরকমই আছে। কোনো বিশেষ কিছু দেখছি না। সবসময় বলি ভালো থাকতে, সুষম খাবার খেতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং সবচেয়ে বড় কথা আমরা সবসময় বলি নির্দিষ্ট সময়ে টিকাগুলো নিয়ে নিতে।
দিশারী চাইল্ড ওয়েলফেয়ার ট্রাস্ট আজকে 4 বছর নিজেদের কাজ করে চলেছে এবং ছোট ছোট কাজের মধ্যে দিয়ে এগিয়ে আজকে রোটারি ট্রাস্টের সঙ্গে তারা সংঘবদ্ধভাবে তারাও আমাদের মানে আস্থা রেখেছেন যে আমরা কাজটা ঠিক করে করতে পারবো। এবং এই প্রত্যন্ত জায়গায় যখন আমরা এসেছি এবং এতগুলি মানুষ তাতে উপকৃত হচ্ছেন, তখন আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা এই ধরনের ক্যাম্প করেছি এর আগেও, তাহলে এটা একটু বড়ই ক্যাম্প হয়েছে। এতটা বড় ক্যাম্প আমরা আগে আয়োজন করতে পারিনি। অনেকগুলি কোম্পানি আমাদের এই উদ্যোগকে সমর্থন করে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। অনেকগুলি ব্লাড টেস্টও এখানে মানে আয়োজন করা হয়েছে। তো সামগ্রিকভাবে একটা সুচিকিৎসা এখানে আমরা মানুষকে দিতে পারছি এবং ভবিষ্যতেও আমরা এইভাবে কাজটা করে যাব এবং আপনাদের সহযোগিতা কাম্য।
আজকে কি কি আপনারা করেছেন আয়োজন এখানে?
আজকে এখানে অনেকগুলি বিষয়ের উপর আয়োজন আছে। এক তো বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট রয়েছে। আচ্ছা, এখানে আজকে আমরা অনেকগুলি বিষয়ের উপর আয়োজন রেখেছি। একটু আমাদের ব্যানারে দেখতেই পাচ্ছেন যে random sugar, thyroid, nerve, lung function test, liver test এবং গোটা হোল বডি ফুল চেক আপের ব্যবস্থা রয়েছে।
জোরে বলুন।
1 নম্বর। 2 নম্বর হচ্ছে যারা বসেছেন চিকিৎসা ক্ষেত্রে তারা প্রত্যেকে অত্যন্ত অভিজ্ঞ এবং পারদর্শী ডাক্তারবাবুরা বসেছেন। এছাড়া শিশুদের জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে, সেখানে দুজন মানে বিখ্যাত শিশু বিশেষজ্ঞ ডক্টর শুভাশিস সরকার, ডক্টর নিবিড় চৌধুরী, এরা প্রত্যেকে অত্যন্ত নামকরা চিকিৎসক। তারা এখানে বসেছেন এবং সেই বাচ্চাদের তারা দেখেছেন, প্রেসক্রিপশন করেছেন। এছাড়া এই ধরনের শিশু, বিশেষ ধরনের শিশু যারা আছে, যাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলছি, সেই শিশুদের যে মানসিক বিকাশ নিয়ে যদি তারা গ্রামবাসীরা যদি সাহায্য চান, শুভেচ্ছা সোম উনি অত্যন্ত অভিজ্ঞ একজন সাইকোলজিস্ট, উনি ওখানে বসে বাচ্চাদের কাউন্সিলিং এবং অ্যাডাল্ট কাউন্সিলিংও করছেন। বয়স্ক মানুষ তাদের মানসিক সমস্যা, মানসিক চাপের সমস্যা আছে, তাদের জন্য তিনি সেখানে কাজ করছেন। আমার নাম অনন্যা ঘোষ, আর আমরা দিশারী চাইল্ড ওয়েলফেয়ার ট্রেজারার হিসেবে আমি কাজ করি।
এখানে যেটা দিশারী ওয়েলফেয়ার ট্রাস্ট আর রোটারি ক্লাবের সহযোগিতায় আমরা যে বিনামূল্যে গ্রামবাসীকে চিকিৎসা দিতে পেরেছি, এ নিয়ে আমরা খুব খুশি অনুভব করছি এবং পরবর্তীকালে যাতে এটা করতে পারি সেই চেষ্টা করে যাব। বিনামূল্যে সুগার টেস্ট হচ্ছে, thyroid, liver scan, lipid profile, cholesterol ইত্যাদি বিভিন্ন পরিষেবা দিয়ে যাচ্ছেন। এর জন্য আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে। আকরাম শেখ, ক্লাব সম্পাদক।
এখন অবধি আমরা যে কুপন একটা করেছি, এখন অবধি 90 জনের মতন ছাড়া হয়েছে। পরবর্তী সময় এই যে যাতে কুপনগুলো এটা হয়ে যাওয়ার পরে ফের আরও ডাক্তাররা যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা কুপন দিয়ে যাব। 1 থেকে 150 লোক এরম একটা এস্টিমেট আছে যে 150 পর্যন্ত ডাক্তারবাবু দেখবেন এত লোককে। আজিজ লস্কর।
আমাদের সমাজে মানসিক স্বাস্থ্য এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে যে সচেতনতা, সেটার যে অভাব রয়েছে তা আমরা বুঝতে পারি। কিন্তু আমাদের স্যার যে আজকে এই ক্যাম্পে এই ধরনের বিষয়টিকে এখানে যুক্ত করেছেন, সেই জন্য প্রথমেই আমি স্যারকে ধন্যবাদ জানাবো। আর এখানকার প্রত্যেকটা মানুষ যথেষ্ট নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন এবং দৈহিক স্বাস্থ্যের প্রতি বেশি জোর দিয়ে সবাই ক্যাম্পে আসছেন। কিন্তু আজকে আমি যে মানসিক স্বাস্থ্য বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কী কী লক্ষণ দেখা যায় সেই ধরনের বিষয়গুলো যখন আলোচনা করছি, তখন তাদের মধ্যেও সেই সচেতনতাটা জাগছে যে এই ধরনের জিনিসগুলো একটা সমস্যার কারণ হতে পারে বা আমরা এই ধরনের বাচ্চাগুলোকে লুকিয়ে না রেখে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি। আমার নাম শুভেচ্ছা সোম, আমি একজন child psychologist and special educator.